নমস্কার বন্ধুরা, আমি অভি আছি তোমাদের সাথে। আজকের ব্লগে তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজ আমি এবং আমার বন্ধুরা সবাই মিলে zudio-তে যাচ্ছি শপিং করতে। তো তোমরা সবাই আমাদের সাথে থাকো এবং কী কী শপিং করলাম সেটাও তোমাদেরকে দেখাবো। রাস্তা দিয়ে যেতে যেতে রাস্তার পাশে আমরা দেখতে পাচ্ছি ফলের দোকান। এখান থেকে কিন্তু আসার সময় আমরা পাক্কা কলা কিনে নিয়ে যাব। এই যে টুকটুক করে হাঁটতে হাঁটতে আমরা zudio shopping মলের সামনে এসে গেছি। আর তারপর কিন্তু ভিতরে গিয়ে ভিতরে কী কী জামা প্যান্ট জুতো পাওয়া যাচ্ছে তোমাদেরকে সব কিছুই দেখাচ্ছি। তো দেখতে থাকো, সাথে থাকো আমাদের এই ব্লগটি।
এই ড্রেসটি আমার পছন্দ হলো এবং আমরা এই ড্রেসটি নিয়ে বাইরে চলে এলাম। বন্ধু তোমরা কিন্তু বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করে জানিও কেমন হয়েছে জামাটি এবং প্যান্টটি। এবার আমরা এই জিনিস সব কিছু নিয়ে এবং আমার বন্ধুরা যা শপিং করলো সেটা নিয়ে চলে এলাম বিলিং কাউন্টারে। আমার একারই বিল হয়েছিল সাত হাজার নশো টাকা। আমরা পেইড করলাম, কিন্তু তারপর বললো যে তোমরা যদি পাঁচ টাকা দিয়ে একটি ব্যাগ নিতে চাও সেটা নিতে পারো। অবশ্যই আমরা ব্যাগ নেবো, খালি হাতে তো নিয়ে যাওয়াটা সম্ভব নয়। এই ব্যাগটার দাম পাঁচ টাকা। এখন সব শপিং মলে নতুন নিয়ম হয়েছে, টাকা দিয়ে তোমাকে ব্যাগ কিনতে হবে এবং সবাই এটা কিনবে এবং এটা একটা নতুন বিজনেস, তোমাকে জিনিস তো কিনবেই, কেনার পর সেখান থেকে একটা লাভ করবে এবং লাস্ট শেষে যখন তুমি ব্যাগ কিনবে ওখান থেকেও এই শপিং মলটি প্রফিট ইনকাম করবে। এই যে কাগজের ব্যাগটা দেখছো, এখানেও সেদিন এম বাজারে গেছিলাম, সেখানেও একই সিস্টেম দেখলাম যে আলাদাভাবে তোমাদেরকে ব্যাগ নিতে হবে। আগে তো একটা ব্যাগ ফ্রি দিত, বাট কোনো ব্যাপার না।
বিলিং কাউন্টার থেকে বেরিয়ে এদিক ওদিক দেখি প্রচুর জিনিসপত্র, মেয়েদের ব্যবহারের জিনিসপত্র আছে। আর তারপর সামনে কিছুটা এগিয়ে যেতে আমাদের জিনিস এবং আমাদের বিল চেক করলো। এই যে তারপর বিল চেক করার পর আমরা ফাইনালি শপিং মল থেকে বেরিয়ে গেলাম এবং এই শপিং মলের উপরে আছে মাল্টিপ্লেক্স, যেখানে রজনীকান্তের একটি সিনেমা চলছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে ফাইনালি আমরা কিন্তু শপিং মল থেকে বেরিয়ে গেছি বন্ধুরা মিলে। এবার তোমাদেরকে দেখাচ্ছি যে মাল্টিপ্লেক্সে কী কী সিনেমা চলছে। আর এই যে মাল্টিপ্লেক্সের কথা বলেছিলাম, এই মাল্টিপ্লেক্সে এই তিনটে সিনেমা চলছে সকাল নটা, বারোটা আর বিকেল চারটে। আর ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন লাগলো।